তোমাদের যদি সমস্যার সমাধান ঘটাই তোমরা কি আমার সমাধান নেবে রাজি হয়ে যায় এবার হাজরিল আমিনা আলি হুসাল্লাহসালাম কিভাবে ফায়সলা করেন লক্ষ্য করুন

মাপার পর এই জায়গাটাকে তোমরা দুই ভাগে ভাগ করো দুই ভাগে ভাগ করতে গেলে মাঝখানে একটা পয়েন্ট করতে হবে হবে কি হবে না তাহলে দুই ভাগে ভাগ হয়ে যাবে একটা হলো প্রথম ভাগ আর হলো দ্বিতীয় ভাগ প্রথম ভাগটা হলো পাপের ভাগ আর দ্বিতীয় ভাগটা হলো তবার ভাগ এবার তোমরা মাপা মাপি করার পরে দেখো যে লোকটার বডিটা কোন ভাগে পড়ে রয়েছে যদি মাঝ পয়েন্ট থেকে প্রথম ভাগে পড়ে থাকে তাহলে লোকটা পাপের ভাগে পড়ে রয়েছে এখনো তো ভাগে যেতে পারিনি সুতরাং ওর রুটাকে তোমরা গদবের ফেরেস্তা আল্লাহ তালার কাছে নিয়ে যাবে ভাই কথা বোঝা গেল কি গেল না আর যদি ওর বটিটা দ্বিতীয় ভাগে পড়ে থাকে পয়েন্ট থেকে তাহলে ধরে নিতে হবে লোকটা তো ভাগে চলে গেছে সুতরাং ওর তো যেন কবুলই হয়ে গেছে সুতরাং তোমরা রহমতের ফেরেস্তা ওর রুটাকে আল্লাহ তালার দরবারে নিয়ে যাবে আমার বন্ধুগণ হজরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরামর্শ উভয় দলের ফেরেশতা তারা মাথা আনত করে মেনে নিলেন মাছ করা হলো মাছ করার পরে মাছ গেলে যখন পয়েন্টিং করা হলো সঙ্গে সঙ্গে প্রমাণিত হলো লোকটা দ্বিতীয় ভাগের ভিতরে পড়ে রয়েছে পয়েন্ট থেকে অর্ধেক ভিতরে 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 দ্বিতীয় ভাগে সে পড়ে গিয়েছে সুতরাং ওই লোকটা

ক্ষমা পারি তাই না সেই জন্য পদে পদে ক্ষমা চাওয়ার ব্যবস্থা রেখে দেওয়া হয়েছে আমরা পাঁচ অক্ত নামাজ আদায় করি তাই না পাঁচ অক্ত নামাজের ভিতরে আমরা শেষ পর্যায়ে পৌঁছে গিয়ে শেষ বৈঠকে প্রথমে তাসাহুদ পড়ি তারপরে কি পড়ি দরুদ ইব্রাহিম তাই তো নাকি দরুদ ইব্রাহিমের পরে কি পড়ি দোয়াই মাসুরা তাই তো কি বলামী <laughs> <presidency câreen> <łbym> <pl> নিশ্চয় আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি অত্যাচার করে ফেলেছি ফল জুলন্ত আসছে জুলমান কাছিরা অনেক জুলুম করেছি অনেক অত্যাচার করেছি ওয়া লা ইগফিরু আর আমার জীবনে সমস্ত রকম গুনাহকে ক্ষমা করতে পারে না একমাত্র আপনি ক্ষমা করে দিতে পারেন

হে আমাদের প্রতিপালক আল্লাহ রব্বুনা আমিন নিশ্চয় আমরা আমাদের নিজেদের উপর জুলুম করে ফেলেছি অত্যাচার করে ফেলেছি ওয়াইল না মানতাক ফিলানা এখন আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন ওয়াতারহামনা আর যদি আপনি আমাদের উপর মেহেরবানি অনুগ্রহ অনুগ্রহ না করেন লা নাকুনা মিনাল